নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের স্বাগত। সকাল সকাল হাতে পেয়ে গেছিলাম একটা সারপ্রাইজিং পার্সেল। আমার বরমশাইয়ের তরফ থেকে আমার জন্য ছিল এটা গিফট। অ্যাকচুয়ালি অ্যানিভার্সারিতে কিছু দেয়নি তো, সেই গিফটটাই সে আমাকে দিল আজ। সত্যি কথা আমি না ভাবিনি যে ও আমাকে এরকমভাবে সারপ্রাইজ করবে। আমি তো গিফটের আশাই ছেড়ে দিয়েছিলাম। বেশ সুন্দর একটা স্মার্ট ওয়াচ। আমার কাছে অলরেডি একটা স্মার্ট ওয়াচ আছে, যেটাও আবার আমার স্বামীমশাই গিফট করেছিলেন আমাকে। কিন্তু একাধিক এই ভালো ভালো জিনিসগুলো পেতে কার না ভালো লাগে, তাই না? ডিফারেন্ট ডিফারেন্ট ড্রেসের সঙ্গে ম্যাচিং করে করে পরা যাবে এই ওয়াচগুলো। আগের ঘড়ির কালারটা ছিল পিঙ্ক। আমি না ওই পিঙ্ক কালারটা তেমন একটা পছন্দ করি না, কিন্তু ওর ভালো লেগেছিলো বলে দিয়েছিল। তো আমি একটু ব্ল্যাক কালার পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ডের আমি জানি না ব্ল্যাক কালার একদমই পছন্দ করে না, তাই একটু ডার্ক কালার চেয়েছিলাম বলে ও আমার জন্য এই ঘড়িটা অর্ডার করে দিয়েছে পার্পল কালারের। এই যে নতুন কোনো জিনিসই উদ্বোধন করার আগে ভগবানের সামনে ছুঁয়ে নেওয়া উচিত, সেই জন্য ভগবানের পায়ের কাছে রেখে দিলাম। আমাদের বাড়িতে সবাই জিনিসপত্র এনে প্রথমে ভগবানের পায়ের কাছে রাখি, তারপরে সেটা ব্যবহার করি। আজ সকালে টিফিন নিয়ে বসে পড়েছি। আজকে টিফিনটা বানিয়েছিলাম হযবরল। প্রতিদিনের মতো সে রুটি তরকারি খেতে ইচ্ছা করছিল না, তাই এই কাণ্ড করেছি। দেখুন আমার আজকের এক্সপেরিমেন্ট। কি করবে মা এটা দিয়ে?
এটা কেটে বার করে তারপরে ফ্রাই বানাবো।
ফ্রাই কি বার করা যাচ্ছে সহজে?
হ্যাঁ হ্যাঁ
আর একটু কাটো। খাটনি আছে, এই খাবারে খাটনি আছে।
হ্যাঁ, অনেক খাটনি।
আচ্ছা তুমি যদি মানে এই যে কাটাগুলো যদি নাও বার করো তবে তো অসুবিধা নেই, এরকম হ্যাঁ এরকম করেই করা যাবে, শুধু ওই ওপেন করেই করা যেতে পারে।
এবারে না, এরকম করে করা যাবে। ওপেন করে আদা রসুন পেস্ট দিয়ে লঙ্কার গুঁড়ো, ধনেপাতা, তারপরে চাট মশলা সব দিয়ে মেখে রাখতে হবে।
হ্যাঁ একটু ধনে পাতা দিয়ে করে
লঙ্কার গুঁড়ো টড়ো একটু লেবু একটু লেবু দেবো, দিয়ে মেখে রেখে দেবো।
একটু লেবু, একটু লেবু দিলেও বেশ ভালো হয়। হ্যাঁ
তারপরে উপর একটু ডিম ছড়িয়ে দেবো, ডিম ফাটিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, যে ওপরের পুডিংটা মানে যে কোটিংটা সেটা আমি করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তুমি আপাতত এটা করে রাখো, তুমি কেটে কেটে রাখো, ওপরের কোটিংটা দিয়ে আমি করে দিচ্ছি। তাহলে এখনই ব্যাটারটা করে এটা পুরো ব্যাপারটা করে রাখি,
হ্যাঁ হ্যাঁ করে দাও, করে দাও।
তাহলে ফ্রিজে থাকলে মজে যাবে জিনিস। এটা কি ধরনের কাটিং হচ্ছে?
এটা কাটিং করছি কেন, পাতলা হবে জিনিসটা, ভালো কুড়মুড়ে হবে।
আচ্ছা ওকে। এর মধ্যে প্রথমে দিলাম ধনে গুঁড়ো,
হ্যাঁ দাও,
ঠিক আছে
হ্যাঁ, আর না হবে না।
ঠিক আছে, এবার
হ্যাঁ, এই যে লঙ্কা গুঁড়ো দিলাম,
দাও।
লঙ্কা ওটা লাগবে বেশি।
হ্যাঁ বেশি লাগবে, কারণ এমনিতেই লঙ্কার ঝাল হয় না।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেবু আর নুন মাখিয়ে রেখেছি।
হুম, তুমি আগে লেবু মাখিয়ে রেখেছো। আচ্ছা, তারপরে দেওয়া হবে জল জিরা।
হুম,
আমচুর পাউডার ব্যবহার করলেও যেন খুব ভালো স্বাদ হয়।
এবার ধনে পাতাটা দিই।
এবার পড়বে ধনে পাতা। মাখিয়ে দাও ভালো করে। ময়দা, ময়দাটা একটু রেখে দাও, কারণ আমার ময়দাটা আবার ওই গোলাতে লাগবে।
আর না, পাতা টেনে গেলো তো। এবার
এবার আমার কাজ, একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম ময়দা, তারপরে অ্যাড করলাম দুটো ডিম, তারপরে এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ অলরেডি মাছের যে মিক্সটা করা হয়েছিল সেই মিক্সটার মধ্যে নুন আছে, তবে ব্রেড ক্রামস তো একটু নুনটা হয়, সেই জন্য একটু নুনটা দেখে শুনে দিতে হবে। তার মধ্যে অ্যাড করে দিলাম একটু জল, কারণ এই ব্যাটারটাকে হতে হবে একদম পাতলা, না হলে পাতলা না হলে না মাছগুলোকে সুন্দরভাবে র্যাপ করা ওর মধ্যে সম্ভব হবে না। এবার প্রতি কটা মাছকে এই ব্যাটারটার মধ্যে ডিপ করে করে ব্রেড ক্রামসের মধ্যে কোটিং করে একটা টিফিন বক্সে রেখে সেটাকে ফ্রিজারে রেখে দিতে হবে একটুখানি ফ্রিজ হওয়ার জন্য। এটা অ্যাকচুয়ালি এক ছেলের একটা টিফিন বক্স, যেটা ছেলে ইউজ করে না। যে টিফিন বক্সটা খুবই ভালো, ইউজ করে না কেন, কারণ এর উপর থেকে এই কালারটা, স্টিকারটা উঠে গেছে। টিফিন বক্সটা খুবই ভালো, সেই টিফিন বক্সটা আমি ঘরে ইউজ করে নিই। আফটার অল ইন্ডিয়ান বলে কথা, তার মধ্যে বেঙ্গলি। চলুন এটাকে এবার ফ্রিজে রেখে দিই। কি চাল এটা?
হ্যাঁ,
মেজবান।
দুশোর চাল, দুধের
কি চাল এটা? দুধের সর। আচ্ছা
অন্য প্যাকেটে দিয়েছে।
দেখো দেরাদুন রাইসের ছবি আঁকা, দেরাদুন রাইসের ছবি আঁকা।
হ্যাঁ, ও
এটা মিনিকেট তো এটা।
দুধের সর বলে এটাকে।
আচ্ছা দেখে তো মনে হয় চালটা ভালো, সরু সরু আছে,
হ্যাঁ, ওইটা ওইটাই রান্না করেছি, ভালো চালটা খেতে, খেতে বেশ টেস্ট আছে।
ভালো। দেখো সরু চালটা ভালো, দেখেই মনে হচ্ছে ভালো আছে চালটা।
ছোটো চাল।
মানে যেটা দেখে এসেছিল ওইটারই বস্তা এটা দিয়েছে, সেটা ভালোই লাগছে দেখে, সরু সরু আছে।
হ্যাঁ হ্যাঁ, বস্তাটা দিয়েছে।
স্নান দান করে খাওয়া দাওয়া করে একটু ছাদে গেছিলাম রোদ পোয়ানোর জন্য। এই রোদের মৃদু তাপ শীতকালে গায়ে ছুলে কি আরামই না লাগে। যখন ছোট ছিলাম তখন আমার মা বারান্দায় সব বালিশ, কম্বল, চাদরগুলোকে রোদে দিত, আর আমরা গিয়ে সেই রোদের মধ্যে ওখানেই শুয়ে পড়তাম। এই এক্সপিরিয়েন্সটা আশা করি কম বেশি সবাই করেছে। এই যে গাছে কত ছোট ছোট লেবু হয়েছে, মা তো লেবু খেতে খুব পছন্দ করে, বাবাও লেবু ছাড়া ভাত খেতে পারে না, আমিও আমিও কিছু ব্যতিক্রম যাই না। খাবারের সাথে টক না হলে আমার না একদম পোষায় না খাবার। তো সেই জন্য এই মায়ের না এত এত লেবু গাছ বসানো, আর লেবু গাছগুলোতে কি সুন্দর লেবু হয়েছে দেখেছেন? আমাদের বাড়িতে লেবুর কমতি পড়ে না। এই যে আমার ড্রাগন ফ্রুট গাছে নতুন নতুন তাজা তাজা পাতা হয়েছে। আগের ড্রাগন ফ্রুটটা তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিন্তু এবার যখন হবে তখন আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর এই যে এই অ্যাডিনিয়াম গাছটা আগের বার ভিডিওতে বলেছিলাম, মনে আছে আমার বাড়িতে যেটা দেখিয়েছিলাম, ওইটারই বাচ্চা এটা। ওইটারই ডাল কেটে এনে আমি এই গাছটাকে বানিয়েছিলাম। অনেক ফুল দেয়, কিন্তু শীতকালে না পাতাগুলো কেমন দেখছি একটু গুটিয়ে গুটিয়ে গেছে, কিন্তু যখন সময় হবে তখন অনেক ফুল দেয় এই গাছটা। উরে বাবা রে বাবা, মা বাবা ফুলকপি এনেছে দেখো, দেখো বাবা ফুলকপি এনেছে, একবার শুধু দেখো।
এই ফুলকপির মধ্যে পোকা পোকা ভর্তি বলে।
মা না ফুলকপি এনেছে বাবা, দেখো কত বড়,
ও বড়
কত বড়,
বড় দেখে নে, তাই বলছি।
কি বিশাল ফুলকপি,
বড় দেখি আনে বাবা, যাই এত ছোট আরো বড় বড় আনে বাবা। ভিডিও করছে।
কত বড়। তোমাদের মুখ ঢেকে গেছে, তোমরা পুরো ঢেকে গেছো ফুলকপিতে। মা তোমরা পুরো ঢেকে গেছো, তোমরা দুজনেই ঢেকে গেছো, এত বড় ফুলকপি। আমার শ্বশুর মশাই ফুলকপি কেনার ভীষণ নেশা। এই যে সন্ধেবেলা আমি ইভানকে বানিয়ে দিয়েছিলাম একটু আলু কাবলি, ওকে না বাইরে থেকে কিনে দিই না, তাই আমি ঘরেই মশলাপাতি দিয়ে বানিয়ে দিই। নাও খাও। এটা কি, এটা কি, এটা বলে যাও, এটা কি, সবাইকে ফ্রেন্ডসদের বলে যাও এটা কি,
আলু পরোটা,
কি এটা?
আলু spicy potato.
Spicy potato. Test করে দেখ কেমন হয়েছে, একটা টেস্ট করে দেখ, মামিকে বল যে কেমন হয়েছে খেতে।
খুবই সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে? আচ্ছা, যার বাইরে থেকে খাওয়ার কথা বলবি না তো?
না, ওটা।
পাগলা বুড়ো, টাটা, খেয়ে নে তো। এটা কিসের লুক হলো? আরেকবার দে লুকটা দে, আরেকবার দে। আজকের মেনুতে থাকছে লিট্টি আর চোখা। বাঙালি খাবার অবশ্যই নয়, কিন্তু বাঙালিরা তো সব খাবারই খায়, আর লিট্টি চোখা তো খেতে অসাধারণ হয়।
চোখাতে আমি বেসিক্যালি আলু দিয়ে চোখা করব, কারণ বেগুনে অ্যালার্জি ম্যাক্সিমামই, সেই জন্য আলু দিয়ে চোখা করব। দিদি আলু সিদ্ধ করে দিয়ে গেছে, এই সবজি কেটে দিয়ে গেছে।
আলু।
এটা হলো ছাতু, আচার, ধনে পাতা, আর এর মধ্যে লাগবে জোয়ান। কি কি করছি আসুন দেখাই। আর এটা তো চিকেন, কালকে মিওয়ানদের স্কুলে যাব স্পোর্টস ডের জন্য, সেই জন্য সকালে কিছু ব্রেকফাস্ট নিয়ে যেতে হবে, তাই ওই চিকেনটা ওইটা পরে করবো, ওটা পরে দেখাবো আপনাদের। ইজি টু গো স্যান্ডউইচ কীভাবে হয়, চিকেন স্যান্ডউইচ।
এটা কি বানাচ্ছ?
লিট্টি চোখা বানাচ্ছি।
লিটি চোখা?
হ্যাঁ, তুই খাবি?
এটা মানে কি? না।
যা, এ আবার কি কথা। আলুগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নিই। ফার্স্টে কাঁচা জোয়ান একদম শুকনো কড়াইতে তেলে নেব। এবার এই ছাতুটার মধ্যে অ্যাড করব একে একে ফার্স্টে কাঁচা লঙ্কা, এবার অ্যাড করব ধনে পাতা, এবার অ্যাড করবো ওর মধ্যে স্বাদ মতো নুন, এবার অ্যাড করে দেবো চিনি, একটু মিষ্টি হওয়ার জন্য। এটা কিন্তু প্রমাণ যে আমি ঘটি, সব খাবারে আমি চিনি অ্যাড করি, কিন্তু ভালো লাগে। আমি না চিনি ছাড়া খাবার খেতে পারি না, আমার সব খাবারই একটু মিষ্টি মিষ্টি পছন্দ। এবার অ্যাড করে দেবো সে ভেজে রাখা, এবার অ্যাড করে দেবো একটু ভেজে রাখা জোয়ানটা। এবার শুধু বাকি আছে এই আচার। কেউ পাঁচ মিশুলি আচার নিতে পারেন বা কেউ আমের আচার নিতে পারেন, যে যেমন পছন্দ করেন সে তেমন আচার নেবে। বাট আচারটা কিন্তু এই লিট্টির জন্য মাস্ট, আচার ছাড়া লিট্টিতে টেস্ট আসবে না। তারপরে এগুলোকে একদম সুন্দর করে, চলুন হাতে ব্যবহার করি, চামচ দিয়ে একটু জিনিস হয় না, ভালো করে ছুটকে ছুটকে এটাকে মাখতে হবে। এবার ছাতুর যে মিক্সটা বানিয়েছিলাম সেই মিক্সগুলোকে আটার মধ্যে, প্লেন আটা, কোনো ময়দা না, আসল লিট্টি কিন্তু আটার মধ্যেই হয়, কেউ আবার চাইলে ময়দাও করতে পারে, কিন্তু আমি আটাতেই করেছি। আটাগুলো লেচি করে আটাগুলোর মধ্যে এই শুকনো ছাতুর যে পুরটা আছে পুরটাকে ভরে একটু মোটা মোটা করে বেলতে হবে। আমি এই ছাতুর পুরটাকে এরকম শুকনো শুকনো ঝুরঝুরে বানাই, আবার কেউ চাইলে এটাকে একটু জল জলেও বানাতে পারে। এটাকে আবার কড়াইয়ের মধ্যে দিয়ে তেলেও নিতে পারে, তেলে একটুখানি ওই যেমন কচুরির পুর হয় না ওরকম টাইপের করে নেওয়া যেতে পারে।
এবার আমার সবার প্রথমের কাজটা হবে আলুগুলোকে এই যে ছাতুর জায়গাটাই ছিল সেখানে ম্যাশ করে নেওয়া। এবার এই যে সবজিগুলো যে কাটা আছে সেই সবজিগুলোকে ভেজে নিতে হবে। চলুন ভেজে নিই। এই যে তেল গরম হয়ে গেছে, যার মধ্যে একটু জোয়ান দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা। এবার এই পেঁয়াজ আর টমেটোটাকে অ্যাড করে দেবো।
পেঁয়াজ টমেটোগুলোকে পুড়িয়ে দিলেও খুব ভালো স্বাদ হয়।
লঙ্কাগুলোকে কুচি কুচি করে দিয়ে দেবো।
অ্যাড করে দিলাম নুন স্বাদ মতো, তারপরে অ্যাড করে দিলাম আলু সিদ্ধটাকে। পেঁয়াজ টমেটোটা না এমনভাবে ভাজতে হবে যাতে পুরো গলে না যায়, একটু মুখে পড়ার মতো কচকচে ভাবটা থাকতে হবে।
ধনে পাতা, শীতকালে ধনে পাতার না কোনো তুলনাই হয় না। সব খাবারে ধনে পাতা, সব খাবারে, মিষ্টি খাবারের পর থেকে আমি ধনে পাতা দিয়ে দেবো। যে হারে আমাদের বাড়িতে ধনে পাতা খাওয়া হয়।
এই যে লিট্টি চোখার চোখা হয়ে গেছে রেডি।
এই হলো ধনে পাতার চাটনির ইনগ্রিডিয়েন্টস। তার মধ্যে লাগবে অবশ্যই ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা, লেবু আর জলজিরা। তার সঙ্গে লাগবে বিট নুন, একটু মিষ্টি, ব্যাস। এবার চলুন দেখা যাক একটু ট্রানজিশন ভিডিও। লোকে মেকআপের করে আর আমি খাওয়ার করি। On your mark, get set, go.
এবার সব কিছুকে মিক্স করে ভালো করে রেখে দিতে হবে।
এই যে রেডি হয়ে গেছে আমাদের লিট্টি চোখার থালি। যে লিট্টি দুটো ভাজা করেছি, দুটো সেকা করেছি, আর এটা হলো আলুর চোখা, আর হলো ধনে পাতার চাটনি। আমার বর আর সেকা পছন্দ করে না, ও ভাজাই পছন্দ করে। তোকে ভাজা দিয়েছি আর আমি আমার জন্য মতো করে সেকা করে নিলাম।
চলুন তবে আজকের ভিডিও এত দূরই থাক, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।
চোখার থালি রেডি।
সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, আর ভিডিও পছন্দ হলে সবাই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।